কৃষি দপ্তরের আধিকারিকের কার্যালয়ে চিতাবাঘের আতঙ্ক। গত দুদিন থেকে ধূপগুড়ি ব্লক কৃষি অধিকর্তা কার্যালয় চত্বরে একটি বন্য জন্তুকে ঘুরে বেড়াতে দেখতে পাওয়া যায়, জানিয়ে রীতিমতো চিতাবাঘের উপস্থিতির আতঙ্ক ছড়ায়। সোমবার সন্ধ্যায় ধূপগুড়ি ব্লক কৃষি অধিকর্তা তিলক বর্মন চিতাবাঘের মতো দেখতে ওই বন্য জন্তুর ভিডিও বন দপ্তরের আধিকারিকদের কাছে পাঠায়। সেই মতো মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ ওয়ার্ডের বনকর্মীরা।
ভিডিও দেখে এবং ওই জন্তুর পায়ের ছাপে তারাও দ্বিধাগ্রস্ত কৃষি দপ্তরের চত্বরে থাকা ফার্ম এলাকায় রীতিমতো খাঁচা পাতা হয়। সেই সঙ্গে বনকর্মীরা কৃষি দপ্তরের ফার্ম এলাকার ভেতরে থাকা মানুষকে সজাগ ও সতর্ক থাকার পরামর্শ দেন। এদিন খাঁচা পাতার পাশাপাশি ফার্ম চত্বরে ওই জন্তুর পায়ের ছাপ খতিয়ে দেখেন বনকর্মীরা। খাঁচা পাতার পাশাপাশি সেই খাঁচাকে গাছপাতা দিয়ে ঢেকে দেওয়া হয়। একদিকে এলাকার চিতাবাঘের আতঙ্ক, অন্যদিকে ফার্ম চত্বরে মহিলা সহ কর্মীদের যথারীতি স্বাভাবিকভাবে কাজ করতে দেখা যায়। যদিও এই বিষয়ে দায় এড়িয়ে কৃষি দপ্তরের দায়িত্বে থাকা ফার্ম ম্যানেজার মুকুলকান্তি দত্ত বলেন, ফার্ম কন্ট্রোলিং অথরিটি কাজ চালিয়ে যেতে বলেছেন, তাই কাজ চলছে। Bureau report, Extv Bangla.
আমাকে ফোন করে এই ফার্মের কয়েকজন জানালো যে এরকম একটা ফার্মে বাঘ বেরিয়েছে। তা সেটার জন্য বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, ওনারা এসেছেন, ওনারা তদারকি করছেন, বিষয়টা এই পর্যায়ে আছে। পরবর্তীতে তারা আমাকে একটা ভিডিও পাঠালো। ভিডিওটা দেখে প্রথমে আমার সন্দেহই লাগলো যে এটা কি আদৌ বাঘ। পরে আমি আর দু চারজনকে দেখালাম, তারা বলল মেবি, এই অবধি। তা আজ ওনারা এসছেন, ওনারা খাঁচা নিয়ে এসছেন এবং খাঁচা ওখানে ওনারা পেতে গেছেন। এখন দেখা যাক আফটার অল কী হয়।
আপনার নাম?
আমার নাম মুকুলকান্তি দত্ত, আমি ফার্ম ম্যানেজার।
ফার্মে তো প্রচুর লোকজনকে দেখা যাচ্ছে কাজ করতে, এই অবস্থার মধ্যেও কাজ করছে, তা একটা আতঙ্ক তো আছে।
এখন আমি তো আর ফার্মের কন্ট্রোলিং অফিসার নেই। কন্ট্রোলিং অফিসার যিনারা রয়েছেন তারা বলেছেন কাজ চালিয়ে যাও, দেখা যাক কী হয়। ওনার কথা মতো তো আমরা চলতে হবে।
আমার প্রেস ক্লাবে আমার বাড়িতে।